আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো রাজহাঁস এবং চীনা হাঁস। এবং রাজহাঁস এবং এই চীনা হাঁসকে আপনারা প্রথম দিন থেকে কি কি ধরনের খাবার দিবেন এবং আমরা যে এই কয়েকটা রাজহাঁস পালতেছি এটা আপনাদের দেখানোর জন্যই মূলত আজকের এই ভিডিও। এবং যারা মূলত নতুন খামারি আছেন, যারা নতুন রাজহাঁস পালন করতে চান এবং দুইটা পাঁচটা দিয়ে আমার মতো এরকম একটা ছোট্ট একটা খামার তৈরি করতে চান, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। কারণ এই ভিডিওতে আজকে জানানোর চেষ্টা করব যে রাজহাঁসকে কী কী খাবার দিতে হয় এবং এই রাজহাঁসের কী কী সমস্যা হয়ে থাকে, রাজহাঁসের কোন কোন রোগ হয়ে থাকে এবং চীনা হাঁসের কোন কোন রোগ হয়ে থাকে, বিস্তারিত বিষয় আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গেই থাকুন। আর প্রিয় দর্শক, আমাদের Rakib Hachari-তে সকল জাতের হাঁসের বাচ্চা কিন্তু ডেলিভারি শুরু হয়ে গেছে। আমরা প্রতিনিয়ত ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। যারা মূলত হাঁসের বাচ্চা পাচ্ছেন না, মানে ভালো মানের বাচ্চা পাচ্ছেন না, তারা আমাদের হ্যাচারির সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভালো মানের বাচ্চা নিতে পারেন।
তো দর্শক, আপনারা যখন এই রাজহাঁসের বাচ্চাগুলো ফুটবে, অর্থাৎ রাজহাঁসের বাচ্চাগুলো ডিম থেকে বের হবে, তখন তার একদিন দুই দিন পরে আপনি বাচ্চাগুলো ক্রয় করবেন। ক্রয় করে আনার পরে আপনারা ঘাস আছে, ঘাস লতা পাতা এগুলো খাবার দিবেন। মানে যে ফুলকপি আছে একটা, পাতাকপি আছে একটা, এই পাতাকপিটা আপনি বাজার থেকে ক্রয় করে আনবেন। আনার পরে এটাকে কুচি কুচি করে কেটে এদেরকে ছিটিয়ে দিবেন, দেখবেন সুন্দরভাবে খাচ্ছে। এবং রাজহাঁসের প্রধান খাদ্য হচ্ছে ঘাস লতাপাতা এবং চীনা হাঁসেরও প্রধান খাদ্য হচ্ছে ঘাস লতাপাতা। যেহেতু দেশি হাঁসের ক্ষেত্রে ভিন্ন, দেশি হাঁসের প্রধান খাবার হচ্ছে শামুক এবং রাজহাঁস এবং চীনা হাঁসের প্রধান খাদ্য হচ্ছে ঘাস লতাপাতা। তারা খুব সুন্দরভাবে ঘাস লতাপাতা খায় এবং ঘাস লতাপাতার ভিতরে এদের বেশি দেখা যায়। আর প্রিয় দর্শক, একটা রাজহাঁসের মূলত 7 কেজি 8 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এদের উচ্চতা অনেক বেশি বড় হয়ে থাকে। এবং চীনা হাঁসের ক্ষেত্রে চীনা হাঁস 5 থেকে 6 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এরাও খুব একটা বড় হয় না, অর্থাৎ দেশি হাঁসের চেয়ে একটু বড় হয়। আর এদের যে রোগগুলো হয়ে থাকে তা হলো বেশিরভাগই ঠান্ডা লেগে থাকে। ঠান্ডার জন্য আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। এর চীনা হাঁস এবং রাজহাঁসকে ফিট কম খাওয়াতে হবে, অতিরিক্ত মাত্রায় ফিট খাওয়ানো যাবে না। আপনারা যদি সঠিকভাবে ঠান্ডা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার হাঁসের আর কোনো রকমের সমস্যা হবে না। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে যেভাবে হাঁসের বাচ্চা ক্রয় করবেন তা হলো আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সরাসরি আমাদের সাথে কথা বলে আমাদের বুকিং করতে হবে। 1000 হোক 2000 হোক, বুকিং করার পরে আমরা যেদিন মাল দেবো 2 থেকে 3 দিন পরে আপনি যেদিন মাল দেবো সেদিন ভিডিও কল দিয়ে দেখিয়ে পুরো টাকা দিলে আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিই। আমরা বাটপারেও করি না, সিটারেও করি না এবং কেউ বলতেও পারবে না যে Rakib Hachari 2 নাম্বারই করে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আরেকটা ভিডিওতে।